Hello everyone, welcome back to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। সকাল সকালই বাড়িতে বড় অতিথির আগমন, খুব ভালো লাগছে। দেখো তোমরা দেখতে থাকো, বড় অতিথি এসে নাচা গানা করছে। তোমরা দেখো, তোমাদের জন্যই নাচা গানাটা আমিও দেখেছি আর তোমাদের জন্যই ভিডিওটা ক্যাপচার করেছি যাতে তোমাদেরকেও দেখাতে পারি। আর ছোটো থেকেই শুনেছি অতিথিদের আগমন, এই অতিথিদের আগমন হলে নাকি সারা দিনটা খুব ভালো চলে। দেখি আমাদের সারা দিনটা ভালো চলে কি চলে না, তার জন্য তোমাদেরকে আমাদের ভিডিওটার সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। তোমরা ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকো, তোমাদের খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে। সত্যি দেখলাম তো সত্যিই দিনটা ভালো যাচ্ছে, সারা দিনটা ভালোই গেছে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে ভাবনা চিন্তা করলাম যে আজকে আমরা পকোড়া আর চা, দুধ চা খাবো। তাই এদিকে পকোড়ার মশলাগুলো মাখানো হচ্ছে, ওটা ছোট দিয়ে আমার একটা যা মাখাচ্ছে। এদিকে মাংস ধোয়াধুয়ি হয়ে গিয়েছে, আর এদিকে মেজদি ভাই একদিকে চা আর একদিকে পকোড়া ভাজতে বসে গিয়েছে। রাতে আছে পরোটা, মাংস আর মিষ্টি। দেখলাম তো সত্যি অতিথিদের মুখ দেখার পরে তো আমাদের দিনটা সত্যিই ভালো কাটলো। আর এই শীতকালে যদি সন্ধ্যা এরকম সন্ধ্যাবেলা করে ফিস্ট হয়, সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া হয়, কেমন লাগে বলো তো? তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগে, সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। একা একা আমার কিছুই ভালো লাগে না, আমি একা একদমই কিছুই পছন্দ করি না। সবাইকে শেয়ার করে খেলেই তো আনন্দ, তাই নাকি? তাই সবাই মিলে একটু আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। আর ওনাদের মুখ দেখে তো দিনটা দেখছি ভালোই কাটলো। এভাবে যেন সারা জীবনটা ভালো কাটে। তোমরা সবাই আশীর্বাদ করো, বড়রা আশীর্বাদ করো, ছোটরা আমাকে ভালোবাসা দাও। আর তোমাদের কাছে অনেক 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 রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা অনেক অনেক সাবস্ক্রাইব করো, অনেক ভিউজ করো, যাতে খুব তাড়াতাড়ি তোমাদের কাছাকাছি পৌঁছতে পারি। আমি তো কিছু জানিই না, বুঝতেই পারছি না। আমার 28,000 সাবস্ক্রাইবার, কিন্তু আমি কিছু বুঝতেই পারছি না কীভাবে কী করব। দেখো পকোড়া আর চা তো খাওয়া কমপ্লিট, এবারে চিকেন কষতে লেগে গিয়েছি আমি। আর এদিকে ময়দা মাখানো হয়ে গেছে, পরোটা হবে বলে মাখানো করে রেখে দিয়েছি। এদিকে বাচ্চারা একটু নাচা গানা করে নিচ্ছে, দেখো বাচ্চারা এদিকে একটু নাচা গানা করে নিচ্ছে। আমার মেয়ে এটা, তোমাদের সোনা, তোমাদের সোনাকে নিশ্চয়ই তোমরা চেনো।
অভিনয় করছে দেখো তোমার মেয়ে, একটু অভিনয়টা নাও।
দেখো এটা তোমাদের সোনা। আর পাশে দেখেছো তো আমাদের মিকিটাও বসে আছে, মিকিও আমাদের সাথে ফিস্ট করছে। সোনা তোমাদের কি গান করে শোনাচ্ছে, তাই না? দেখো এদিকে পরোটা ভাজা হচ্ছে, মাংস কমপ্লিট, পরোটা ভাজা হচ্ছে। পরোটাটা সত্যি ভাজছে, কারণ পরোটা আমি ভাজতে পারি না, রুটি পরোটা আমি খুব একটা ভালো করতে পারি না, কিন্তু সত্যির হাতে রান্না খুব ভালো। চলো এবার আমরা খেতে বসে যাবো, চলো খেয়ে নেওয়া যাক। দেখো আমরা সবাই ফিস্টি করে উঠোনেই খেতে বসেছি, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। এরকম যেন আমরা সব সময় করতে পারি। তোমরা আশীর্বাদ করো, তোমরা আমাদেরকে ভালোবাসা দাও। তোমাদের নতুন বছর কেমন কাটছে, বছরের শেষটা কেমন কাটছে সেটাও কমেন্ট করে জানাও।
দিতে হবে বুঝলে? কোথায় রাখবো? এর উপরেই রাখবো আলু নাকি?
টাটা।